বাণিজ্যের সঙ্গে রাজনীতি মেলাতে চায় না অন্তর্বর্তী সরকার, এমনটাই জানিয়েছেন খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে চট্টগ্রাম বন্দরে মিয়ানমার থেকে আমদানি করা চাল খালাস কার্যক্রম পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, পার্শ্ববর্তী দেশ থেকে খাদ্যপণ্য আমদানি করা সহজ ও লাভজনক। সরকার ভারত, পাকিস্তান, মিয়ানমার ও ভিয়েতনাম থেকে এ বছর নয় লাখ মেট্রিক টন চাল আমদানি করবে। ইতিমধ্যে মিয়ানমার ও ভারত থেকে প্রায় পঞ্চাশ হাজার টন চাল এসেছে। পাকিস্তান থেকেও পঞ্চাশ হাজার টন চাল আসবে।
বাণিজ্যকে আমরা কিন্তু রাজনীতির সাথে মিলাচ্ছি না। ভারত যেহেতু আমাদের নিকটতম প্রতিবেশী এবং ওখান থেকে আমদানি খরচ তুলনামূলকভাবে কম, তুলনামূলক সস্তা দামে পাওয়া যায়, সুতরাং ওখান থেকে আসাটা অব্যাহত আছে, এটা আমরা welcome করছি। পাশাপাশি মিয়ানমার কিন্তু তার চাল বিক্রির ব্যাপারে আরও চাল বিক্রি করতে চাচ্ছে তারা আমাদের কাছে। আমরা যে এক লাখ টনের চুক্তি করেছি, আরও চাল তারা বিক্রি করতে চাচ্ছে। আমরা সেটা বিচার বিবেচনা করে দেখব তাদের দেশের অবস্থা, আভ্যন্তরীণ অবস্থা বা তারা সরবরাহ করার জন্য যে অবস্থা, এটা বিচার বিবেচনা করে আমরা পরবর্তীতে দেখব।